আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমার নতুন চ্যানেল উপলক্ষে আজকে আমি আপনাদের মাঝে উপহার দিলাম অন্তরঙ্গ বশীকরণ। অন্তরঙ্গ বশীকরণ ভিউয়ার্স, এক কথায় আপনি যে কোনো মেয়ের সাথে যে কোনো মেয়ের সাথে অন্তরঙ্গভাবে মেলামেশা করতে পারবেন আজকের মন্ত্র দ্বারা। আপনার পাশের বাড়ির ভাবি, পাশের বাড়ির চাচি, আন্টি, ফুফু, যেই হোক না কেন, আপনি আপনি তার সাথে তিনটা বার মন্ত্র পাঠে তিনটা বার মন্ত্র পাঠে যে কোনো মেয়ের সাথে মেলামেশা করতে পারবেন, তাদের সাথে মেলামেশা করতে পারবেন, তাদেরকে বিছানায় না অন্তরঙ্গভাবে আপনি তার সাথে সহবাস করতে পারবেন, খেলতে পারবেন, মিলন করতে পারবেন। এক কথায় আপনার যা খুশি, আপনার যা খুশি মনে চাই আপনি তাই করতে পারবেন। ভিউয়ার্স, আজকের মন্ত্র এমন একটা পাওয়ারফুল মন্ত্র, আদিও আসল পুরাতন মন্ত্র। এই মন্ত্রটা আমি আপনাদেরকে দিলাম। এই মন্ত্রটা দ্বারা আপনারা একটা বার কাজ করে দেখেন, তিনটা বার মন্ত্রটা পাঠ করে একটা বার কাজ করে দেখেন, খুদার কসম কাজ হবো। আমি নিজাম ভাই, আমি নিজাম ভাই বলে গেলাম, আপনারা কাজ করেন, খুদার কসম কাজ হবো। নতুন নতুন চ্যানেল উপলক্ষে নতুন চ্যানেল উপলক্ষে আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটা পাওয়ারফুল মন্ত্র দিলাম। এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করেন, কাজ করেন, কাজ হবো, কাজ হবো, কাজ হবো, একশো পার্সেন্ট খোদার কসম কাজ হবো। ইয়েস, আপনার মনের মধ্যে অনেক দিনের আশা, অনেক দিনের আকাঙ্ক্ষা, আপনার একটা মহিলাকে পছন্দ হয়েছে, একটা মহিলার সাথে আপনি মেলামেশা করতে চান, কিন্তু আপনি বলতে পারতেছেন না, রূপলজ্জা বয়ে বললে হয়তোবা অনেক সমস্যা হইতে পারে, তাই আপনি কিছু করতে পারতেছেন না। আপনার মনের আশা মনের আশা মনেই থাইকা যাইতেছে ভিউয়ার্স। ভিউয়ার্স, আর তাই আমি আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম অন্তরঙ্গ বশীকরণ মন্ত্র। আপনি এই মন্ত্র দ্বারা তিনটা বার মন্ত্র পাঠ করবেন, যে কোনো মেয়েকে, যে কোনো মহিলাকে আপনার বিছানায় না আপনি ইচ্ছা মতো খেলতে পারবেন, সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। আপনার এক কথায় মনের সমস্ত খায়েশ, সমস্ত আশা পূরণ করতে পারবেন। ভিউয়ার্স, আজকের মন্ত্র এমন একটা পাওয়ারফুল মন্ত্র আমি আপনাদেরকে দিলাম, আপনারা বিশ্বাস করে বিশ্বাস করে কাজ করেন, কসম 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 দিয়ে গেলাম, কাজ হবো, কাজ হবো, কাজ হবো, কাজ হইতে বাধ্য। ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলবো না, নতুন চ্যানেল উপলক্ষে আমি আর বেশি কথা বলবো না। আমি এখন আপনাদেরকে আমার এই মন্ত্রের নিয়মটা বলে দিব, আপনারা মন্ত্রের নিয়মটা মনোযোগ সহকারে শুনেন। আপনারা এই যে দেখতে পারতেছেন মন্ত্র, অন্তরঙ্গ বশীকরণ মন্ত্র। ও নম তুলসী পাতা কিং নমং পারদং সাহা ওমকং বর্ষ নমং। আমি ঠিক যেভাবে মন্ত্রটা পাঠ করলাম, আপনারা ঠিক সেভাবে মন্ত্রটা আসনে বসে মন্ত্রটা সিদ্ধ করবেন। তিনবার পাঠ করে সিদ্ধ করবেন, সিদ্ধ করে মুখস্থ করবেন। মুখস্থ করার পর আপনারা যার নামে কাজ করবেন, যার নামে কাজ করবেন তার বাড়ির তার বাড়ির সামনে যায়, তার বাড়ির সামনে যায় তাহার ঘরের দিকে মুখ করে তিনটা বার মন্ত্রটা পাঠ করে সেই বাড়িতে তিনটা ফু দিয়া চলে আসবেন। চলে আসার তিন ঘন্টার মধ্যে তিন ঘন্টার মধ্যে আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি পাগলের মতো আপনার বিছানায় ছুটে যাবো, আপনার সাথে অন্তরঙ্গভাবে মেলামেশা করার জন্য তাহার যৌবনে জ্বালা উঠে যাবো গা। আপনি যে পর্যন্ত সেই জ্বালা না মিটাবেন সে পর্যন্ত তাহার সেই জ্বালা মিটবে না। ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলবো না। আপনারা সকলে ভালো থাকবেন। আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।